দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের যে পরিবর্তন হলো, সেই পরিবর্তনের পরে স্বাভাবিকভাবেই যারা আওয়ামী লীগ করতো বা যারা নৌকা মার্কায় ভোট দিত, সেই লোকগুলো অনেক অসহায় হয়ে পড়েছিল এবং বিশেষ করে সনাতন ধর্মের মানুষরা তাদেরকে খুব অসহায় ভাবতেছিল যে আমাদের না জানি কি হয়, আমরা বাড়িতে থাকতে পারবো কিনা, আমাদের বাড়ি ঘর লুট হবে কিনা, আমাদের বাড়ি ঘর ভাঙচুর হবে কিনা, আমাদের গরু বাছুর লুটপাট হবে কিনা, এরকম একটা চিন্তার মধ্যে ছিল। আওয়ামী লীগের লোকরা যারা নির্দোষ অনেকটা ছিল এবং যারা কোনো সন্ত্রাসী কাণ্ডের মধ্যে এবং কোনো অপরাধের মধ্যে যারা জড়িত ছিল না, সাধারণ ভোটার ছিল যারা, তাদের মনের মধ্যে সংশয় কাজ করেছে যে কোনো একটা পরিবর্তন হলো ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে। শেখ হাসিনা সহ তার নেতারা যখন পালিয়ে ভারতে গেল, তখন যে কোনোভাবে তাদের অনুসারীরা, তাদের সমর্থকরা ভয় পেতেই পারে। তারা ভয় পেল যে না জানে আমাদের কি হয়। কিন্তু আমরা কি দেখলাম, সকল সংশয় কাটিয়ে, সকল দ্বিধা কাটিয়ে আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন ঘোষণা করলেন যে না, কোনো প্রতিহিংসা নয়, কোনো প্রতিশোধ নয়, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে হবে, তখন আমাদের বিএনপির হাজারো লক্ষ কর্মীরা সেদিন বেগম জিয়ার কথাকে বিশ্বাস করে পক্ষে ধারণ করে আমরা সেদিন চেষ্টা করেছি সবাইকে নিরাপদ রাখার জন্য। আমরা সকল প্রতিহিংসা প্রতি প্রতিহিংসা প্রতিশোধের উপরে উঠে আমরা সেদিন বিএনপির নেতা কর্মীরা আমরা তৃণমূল পর্যায়ে ছুটে গিয়েছিলাম। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান তিনি বললেন, নেতারা যান, আপনার গ্রামে গঞ্জে যান, যেন কোনো ধর্মের মানুষ যেন নিজেদের অসহায় মনে না করে, কোন দলের মানুষ যেন নিজেদেরকে ক্ষতিগ্রস্ত মনে না করে। শুধু আমরা সেদিন আমাদের নেতারা সবাই ছুটে গিয়েছিলাম গ্রামে গঞ্জে। তার ফলশ্রুতিতে সেদিন আমরা আমরা মানুষকে নিরাপদ রাখতে পেরেছিলাম। তার ফলশ্রুতিতে আজকে আমরা বিরাজ করছে সারা দেশে, যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজ করছে। ইনশাল্লাহ আগামী দিনে যে একটা সুষ্ঠু নির্বাচন হয়, সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে যদি আমাদের দল বিএনপি ক্ষমতায় আসে, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান যদি ক্ষমতার মসনদে বসে প্রধানমন্ত্রী হতে পারে এবং আমরা যদি এই এলাকার এমপি হতে পারি, ইনশাল্লাহ আমরা কথা দিতে পারি যে আগামী দিনে সুন্দর একটি সুন্দর সুষ্ঠু বাংলাদেশ আমরা এই জনগণকে উপহার দিতে পারবো। আমরা চাই এদেশের সকল মানুষ সমানভাবে অধিকার ভোগ করুক। আমরা চাই এদেশের সকল ধর্মের মানুষ সবাই সমানভাবে বেঁচে থাকার অধিকার গ্রহণ করুক। তাই মনে করি আগামী দিনে যে নির্বাচন, এই নির্বাচন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সবাইকে সতর্ক থেকে, আমাদের সবাইকে সচেতন থেকে আমাদের নির্বাচন করতে হবে। আজকে অনেক রকম অনেক রকম কথা বাজারে এসেছে। কয়েকদিন আগে নির্বাচন হবে না পিআর পদ্ধতিতে না গেলে, আবার কয়েকদিন পরে বলা হলো যে গণভোট না হলে নির্বাচন হবে না, আবার বলা হলো যে বিরোধী দল থেকে প্রধানমন্ত্রী না উপপ্রধানমন্ত্রী না হলে নির্বাচন হবে না। আমরা অনেক কথাই শুনলাম, অনেক কথা শুনছি। এই নির্বাচনকে কেন্দ্র করে আজকে একটি দল বা দুই একটি দল আজকে এমন ভাবে কথাবার্তা বলছে যে মনে হয় ওরা ফেসিস্ট, আওয়ামী লীগের চাইতে বড় ফেসিস্ট। আজকে অনেকে বলছে আগামী নির্বাচনে প্রশাসনকে বাধ্য করতে হবে, আগামী নির্বাচনে প্রশাসনকে আমাদের কথা শুনতে হবে এবং প্রশাসনকে বাধ্য করে নির্বাচন করতে হবে। এই কথা যখন একটা বিরোধী দল বা একটা রাজনৈতিক দল বলে, তখন বুঝতে হবে যে আপনি সামনে আরো ষড়যন্ত্র রয়েছে। এই ষড়যন্ত্র মধ্য দিয়ে যদি নির্বাচন প্রশাসনকে ব্যবহার করার মধ্যে নির্বাচন করতে চায়, তাহলে শেখ হাসিনা তো কোনোদিন এইভাবে বলে নাই যে প্রশাসনকে ব্যবহার করে নির্বাচন করে। সে সে কৌশল করেছে, কৌশল করে ভোট করেছে, এটা ঠিক আছে। কিন্তু এখন যারা কথা বলছে, বিভিন্নভাবে কথা বলছে, আবার কেউ কেউ বেরিয়েছে যে যদি আপনারা আমাদের মার্কায় ভোট দেন আপনার জান্নাতে চলে যাবেন। কাউ কাউ কষে মা, বেশি মহিলাগুলা যা কষে যে তোরা যে আমার মার্কায় ভোট দেন তা জান্নাতে যাইবেন। আচ্ছা, জান্নাত যাওয়া এত সস্তা মা? জান্নাত কি জানো তো মানুষ নিকির পারে? মানুষের ক্ষমতা আছে জান্নাতে নিয়ে যায়? আল্লাহ পাক তার পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, যারা যারা সালাত আদায় করবে, যারা যাকাত আদায় করবে, যারা হজ করবে, যারা যারা আপনার বিভিন্ন ধর্মীয় কর্মকাণ্ডগুলো সঠিকভাবে সম্পন্ন করবে।